পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, এই বাংলার জমিন শেখ হাসিনার জমিন নয়, এই বাংলার জমিন শেখ মুজিবের জমিন নয়, এই বাংলার জমিন হলো শাহজালাল এবং শাহপরানের জমিন, বলেন ঠিক কিনা? এই বাংলার জমিনে পশ্চিম কালেও আলেম ওলামাদেরকে মাইনাস করে কোনো কিছু করতে দেওয়া হবে না, বলেন ঠিক কিনা? দরকার হলে রক্ত দিব, প্রয়োজন আবারও জীবন দিব, এরপরে দেওয়া এই সমস্ত নাস্তিক মুরতাদ এবং নামধারী মুসলমানদেরকে এই বাংলার জমিনে ইসলাম বিরোধী কোনো কাজ করার জন্য দেওয়া হবে না, বলেন ঠিক কিনা? ও মুসলমান আল্লাহর গোলাম, এই দুনিয়াতে আমরা কেন আসলাম? মারামারি কাটাকাটির জন্য আসি নাই রে বাবা, বলেন ঠিক কিনা? আমার আল্লাহ তাআলা বলতেছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা বলতেছেন, দুনিয়ার মানুষ, আমি তোমাদেরকে কেন পাঠাইলাম শোনো নাও, আমার ইবাদত করবা বান্দা। আমি আল্লাহ তাআলা দুইটা জাতি বড় আদর করে বানাইলাম, আমার ওই দুইটা জাতি জিন এবং ইনসান আমার ইবাদত করবে। লিয়াবুদুন আই লিয়ারিফুন। ও বান্দা যাও, দুনিয়াতে যাওয়ার পরে আমি নবী পাঠাইলাম, নবীর মাধ্যমে আমি মাওলার পরিচয়টা পায়া আমি মাওলার জন্য চব্বিশটা ঘন্টা বান্দা তুই ব্যয় করে দিবি, আমি মাওলা বড় খুশি হয়ে যাব। তোর জন্য আমি মাওলা কি পুরস্কার পুরস্কার দিব জানো? আমি আল্লাহ তোর জন্য ওয়াদা করে দিয়েছি, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আমি আল্লাহ তাআলা ওয়াদা দিয়েছে, যে সমস্ত আমার বান্দাগুলা আমার হুকুম মানবে, ঈমান আনবে, আনার পরে আমার হুকুম মানিয়া নবীর তরিকায় জীবন যাপন করিয়া যে বান্দাই মাওলার কবরে আসবে, বান্দা আমার কবরে আসতে দেরি হবে, ওই কবরটাকে জান্নাতের বাগান বানাইতে দেরি করব না। বলেন না সুবহানাল্লাহ। ও মুসলমান আল্লাহর গোলাম, আজকে যেই কোরআন অনুযায়ী জীবন যাপন করলে আমার আপনার ঠিকানা জান্নাত, ওই কোরআনের পরিচয় আজকে আমরা হারিয়ে ফেলছি, ওই কোরআনের সাথে সম্পর্ক নাই, ঘন্টার পর ঘন্টা চা স্টলের মধ্যে সময় দিতেছি, বলেন ঠিক কিনা? এইভাবে মুখের মধ্যে দেখা যায় কালো দাড়ি সাদা হয়ে গেছে, নামাজের খবর নাই, বন্ধু বান্ধব নিয়ে চব্বিশটা ঘন্টা আড্ডায় ব্যয় হচ্ছে। ও মুসলমান, ওই কোরআন এমন এক কোরআন আল্লাহ দান করছেন, যেই কোরআন অনুযায়ী আমল করবা বান্দা তুমি দুনিয়া থেকে বিদায় হইবা, ওই কোরআন স্বয়ং তোমার জন্য মাওলা পাকের কাছে দরখাস্ত করিয়া তোমাকে সঙ্গে নিয়া জান্নাতে প্রবেশ করবে। ওই কোরআনের পরিচয় জানি না, না জানার কারণে বন্ধুর সাথে বড় পরিচয় হইল, ঘন্টার পর ঘন্টা সময় দেয়, ওই মোবাইলের সাথে বড় সম্পর্ক হয়ে গেছে, রাতের দুইটা তিনটা পর্যন্ত মোবাইলে সময় দেয়, এইভাবে কতজনের সাথে সময় দেয়, কিন্তু মাওলা পাকের যে কোরআন ইবাদতের মূল চাবিকাঠি, ওই কোরআন নিয়ে একটা ঘন্টা দৈনিক আমরা দিতে পারি না, এক সপ্তাহ পারি না, এক মাসেও পারি না, এমনকি রমজান মাস চলিয়া যায় এরপরেও মাওলার কোরআনটা পড়তে পারি না রে মুসলমান। কেন পারি না? ওই কোরআনের সাথে সম্পর্ক নাই, পরিচয় নাই, বলেন ঠিক কিনা? ও মুসলমান, আল্লাহর গোলাম, এজন্য ওই কোরআনের পরিচয়টা বলে শেষ করে দিব, সময় কম। ওই কোরআনের বাড়ি কোথায় আজকে আমরা জানি না, কিন্তু বন্ধুর বাড়ি কোথায় জানি। ও মুসলমান, বন্ধু কবরে যাবে না, ওই কোরআন আমার আপনার কবরে যাবে, বলেন ঠিক কিনা? ওই কোরআনকে যদি জিজ্ঞাসা করা হয়, কোরআন তোমার বাড়ি কোথায়, আমরা জানতে চাই। কোরআন ওপেন বলে দেয়, বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। আমার বাড়ি সাত তবক আসমানের উপর লৌহে মাহফুজে। এবার জানতে পারলাম, ও কোরআন এই দুনিয়ার জমিনে কোন মাসে আগমন করছো, কোন দিনে আগমন করছো, জানার দরকার আছে কিনা বলেন। ওই কোরআনকে জিজ্ঞাসা করলে কোরআন বলে, আমি শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, আমি ওই দুনিয়ার জমিনে আগমন করেছি রমজান মাসে। ও কোরআন, এবার জানতে চাই ওই দিনটার নাম কি বলো? ওই দিনটা কোরআন ওপেন বলে দেয়, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। ওই কোরআন ওপেন বলে দিতেছে, আমি সাত তবক আসমানের উপর থেকে লৌহে মাহফুজ থেকে আমি আগমন করছি রমজান মাসে, ওই দিনটার নাম হলো শবে কদর, যে রাত্রিটা আল্লাহর কাছে এত দামি, হাজার মাসের চাইতেও উত্তম। ও দুনিয়ার মানুষ, যে বান্দা কোরআন অনুযায়ী জীবন যাপন করবে, কোরআনের বরকতে কোরআনের মাসের দাম রমজান দামি হয়ে গেছে, কোরআনের বরকতে ওই দিনটার দাম শবে কদরের রাত্রিটা বড় মাওলার কাছে দামি হয়ে গেছে। আমার মাওলা বলে, যে বান্দা ওই কোরআন অনুযায়ী জীবন যাপন করবে, মান করাল কোরআনা, ওই কোরআন অনুযায়ী যে বান্দা জীবন যাপন করবে, আল্লাহ তাআলা বলেন ওই বান্দার জীবনটাকে আমি এত দামি বানা দেই, কেমন দামি বানায় দেন গো। ইকালু লিসাহিবিল কুরআন ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ইনদা মানজিলাকা আয়াতিন তাকরাউহা। এই কোরআন অনুযায়ী জীবন যাপন করার কারণে, কোরআন মুখস্থ করার কারণে আমি এক একটা বান্দাকে এত দামি বানায় দেই। ওই বান্দা কোরআনের হাফেজ হওয়ার কারণে, আলেম হওয়ার কারণে কাল কিয়ামতের দিন সূর্যের চাইতে আরো পাওয়ারি ওই বান্দার জন্য মুকুট বানাইয়া দেব। এমনকি ওই কোরআন ওয়ালাকে কাল কিয়ামতের দিন বলা হবে ইকরা, পড়ো, কোরআন শুরু করো, এক একটা আয়াত পড়বে, আর আল্লাহ তাআলা ছয় হাজারের উপরে আল্লাহ তাআলা বিল্ডিং এর মালিক বানায় দিয়ে বলেন সুবহানাল্লাহ। আর তার মা বাবাকে ডাইকা বলা হবে, সন্তানকে হাফেজ বানাইতে বড় কষ্ট হয়েছে, যাও সন্তানের সাথে জান্নাতে ঢুকে যাও। আর ওই কোরআনওয়ালার জন্য আজকে দেখা যায় দুনিয়াতে একটা গেট দিয়ে আমরা সম্মান জানাই, আর আমার মাওলা পাক একটা নয় দুইটা নয় সত্তর হাজার গেট দাঁড় করাইয়া দিবে, আর এক একটা গেটের মধ্যে আরো সত্তর হাজার করে ফেরেশতারা স্বাগতম জানাবে। ওই কোরআন হলো প্রবেশ করবে মারহাবা মারহাবা বলে, আর যখন মেন গেটের মধ্যে চলিয়া যাইবে ওই কোরআনওয়ালাকে সম্মান জানাইবেন চার শত নব্বই কোটি ফেরেশতারা, আর হুর গিলমান তাকে সুন্দর করিয়া জান্নাতে প্রবেশ করাইয়া জীবন যাপন শুরু করে দিবে। ও মুসলমানের, কোরআনের কত দাম দেখছেন? ওই কোরআনকে যদি আবার জিজ্ঞাসা করে কোরআন দুনিয়াতে কেন আসলা, কোরআন ওপেন বলে দিতেছে কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাত মিনাল যুলুমাতি ইলান নূর। ওই কোরআন বলে দিতেছে আমি অসভ্য মানুষগুলোকে সভ্য পরিণত করার জন্য, আল্লাহ বলা মানুষগুলোকে আল্লাহ বলা বানানোর জন্য, জাহান্নামী মানুষগুলোকে জান্নাতি বানানোর জন্য আমি কোরআন দুনিয়াতে আসছি। কিভাবে জান্নাতি হবে কোরআন বলে দিতেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। যে বান্দা ঈমান আনলো, আল্লাহ বলে স্বীকার করলো, নবীকে নবী হিসাবে স্বীকার করে নিল, নেক কাজ করবে, নেক আমল করবে, নামাজ রোজা হজ যাকাত থেকে হালাল হারাম মানিয়া চলবে, ওই বান্দার ঠিকানা আমার মাওলা জান্নাতুল ফেরদাউস দান করছেন।
ये इलाही तू मेरा महबूब है, ये इलाही तू मेरा माशूक है, ये इलाही मुझसे मुझको दूर कर, ताकि देखो मुझ में तुझको एक नजर। সকলে ইনশাল্লাহ আমরা ওই কোরআনের সাথে থাকবো তো? ওই কোরআনের ধারক বাহক একমাত্র এখন বর্তমান সময়ে কারা? একমাত্র আলেম ওলামারা। আমরা আলেম ওলামারা যেদিকে আমরা থাকবো সেদিকে, বলেন ঠিক কিনা? কারণ আমার নবী বলে গিয়েছেন, যেই দলের মধ্যে সব চাইতে বেশি আলেম ওলামা থাকবে, ওই দলটাকে কোনোদিন আল্লাহ তাআলা ধ্বংস করবেন না, ধ্বংস করবেন না। ওই দলটাই হলো আল্লাহ তাআলার প্রকৃত দল, বলেন ঠিক কিনা? ধানের সুসা আমরা আগুনের মধ্যে ফেলে দেই, এটার মধ্যে দু একটা ধান থাকে, এটার কোনো মূল্য নাই, কিন্তু ধানের বস্তা কোনোদিন কেউ ফেলে দেয় না দু একটা সুসার কারণে, বরং এখানে অনেক ধান থাকে, বলেন ঠিক কিনা? এজন্য যেখানে আলেম থাকবে সেখানে আমরা থাকবো। আল্লাহ তাআলা সকলকে আলেম ওলামাদের সাথে জীবন যাপন করিয়া নিজের সন্তানকে আলেম বানিয়ে অন্ধকার কবরে যাওয়ার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমিন। মারহাবা, হযরত চমৎকার বয়ান করতেছিলেন। পরবর্তী আলোচক বৃন্দ উপস্থিত, যার কারণে হজরতকে।